Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ৮ থেকে ১০ বছরের বাচ্চাদের জন্য নামাজ পড়ার হিজাব কাটিং এবং সেলাই করার সহজ একটি পদ্ধতি। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদমই স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুবই সহজ নিয়মে এই নামাজ পড়ার হিজাবটি যে কোনো বয়সের বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারবেন। তো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখুন আমি কাটিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি টোটাল কিন্তু ২ গজ পরিমাণ কাপড় নিয়েছি, ২ হাত বহরের ২ গজ পরিমাণ কাপড়। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাপড়টাকে দেখুন আমি মেলে নিয়েছি। মেলে নিয়ে এখন আমি দুপাটে ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখুন এভাবে করে আমি দুপাটে কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি। তো এই যে কাপড়টাকে ভাঁজ করে নেওয়ার পর এখন দেখুন আমার দিকটা হচ্ছে খোলা সাইড এবং উপরের দিকটা হচ্ছে বন্ধ সাইড। এখন আমাদের কোনাকুনিভাবে কিন্তু কাপড়টাকে ভাঁজ করতে হবে। এই যে দেখুন এই সাইড থেকে এভাবে কাপড়টাকে ধরে আমাদের কিন্তু কোনাকুনিভাবে কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। এই যে এভাবে কোনার মধ্যে হাত দিয়ে কাপড়টাকে এভাবে করে কোনাকুনিভাবে ভাঁজ করে নেবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এভাবে কোনাকুনিভাবে ভাঁজ করে আমি টোটাল এখানে কিন্তু ৪ পাট করে নিয়েছি কাপড়টাকে। তো এখন আমাদের এখান থেকে লম্বার মাপটি নিতে হবে। তো আপনারা যতটুকু পরিমাণ হিজাবটা লম্বাটা নিতে চান সেই হিসাবে কিন্তু এখানে লম্বাটা নিয়ে নেবেন। তো এই যে এভাবে কোনা থেকে কিন্তু আমি ফিতাটাকে ধরেছি, দেখতে পাচ্ছেন, ধরে এখন আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো টোটাল আমাদের হিজাবটার লম্বাটা হচ্ছে ৩৫ ইঞ্চি পরিমাণ, তার থেকে হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে নিচের ঘেরের অংশের সেলাইয়ের জন্য। তো এই যে এখন আমি দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে আমি এখানে ৩৫.৫ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। একইভাবে কিন্তু এভাবে কোনাভাবে এই যে কোনার মধ্যে ফিতাটাকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণটা কিন্তু আমি ৩.৩৫ ইঞ্চির মধ্যে মার্ক করে নিয়েছি। এখন মার্কগুলোকে সমানভাবে মিলিয়ে দিতে হবে একটার সাথে একটা। তো আপনাদের বোঝার জন্য আমি দেখতে পাচ্ছেন ভালোভাবে এখানে কিন্তু মার্কগুলোকে মিলিয়ে দিচ্ছি গাঢ়ভাবে, যাতে আপনাদের বুঝতে আর কোনো অসুবিধা না হয়। তো দেখতে পাচ্ছেন মার্কগুলো মিলিয়ে দিয়েছি। এখন এই মার্ক অনুযায়ী আমি কিন্তু কাটিং করে নিচ্ছি, একদমই দাগের উপরে উপরে আমি কাটিংটা করে নিয়েছি। এখন দেখুন আমার নিচের দিকে এখানে কিন্তু কিছুটা কাপড় কম আছে। দেখুন এখানে কিন্তু আমাদের জোড়া দিতে হবে, দুপাটে যে কাপড়টা আছে সেটা কিন্তু এখানে কম আছে। তো এর জন্য দেখুন আমি বাড়তি নিচ থেকে বেঁচে যাওয়া কাপড় নিয়েছি, কাপড়টা কিন্তু দুপাটেই আছে। তো এই কাপড়টাকে দেখুন এখানে হিজাবের কাপড়ের উপরে হাফ ইঞ্চি পরিমাণ উপরের দিকে উঠিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি হাফ ইঞ্চি পরিমাণ উপরের দিকে উঠিয়ে এখন হিজাবের রাউন্ড অনুযায়ী আমি কাটিংটা করে নিয়েছি। তো পরবর্তীতে সেলাইয়ের সময় কিন্তু আমি আরও ডিটেলসে বুঝিয়ে দেব। আর আবারও বলে দিচ্ছি কাপড়টা কিন্তু দুপাটে থাকবে, যেহেতু হিজাবের এই কাপড়টার উপরের দিকের এখানে আছে আমাদের দুপাট।
তো এখন আমাদের মুখের মাপটি নিয়ে নিতে হবে। তো বাচ্চাদের মুখ সাধারণত আপনারা 9.5 ইঞ্চি পরিমাণ নিতে পারেন, আর বড়দের ক্ষেত্রে 12 ইঞ্চি বা 11 ইঞ্চি পরিমাণ নিতে পারেন। তো এখন আমি এখান থেকে দেখুন ফিতাটাকে সমানভাবে ধরে এখানে আমি 9.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের মুখের মাপটা। তো নিচের দিকেও এখানে দেখুন ভালোভাবে মার্কটাকে দিয়ে নিয়েছি। এরপরে এই যে উপরের পাটটিকে সরিয়ে নিয়ে নিচের পাটে এখন আমাদের ছোট্ট করে একটি কাট বসিয়ে দিতে হবে। যেহেতু নিচের পাটটা দেখুন এখানে কিন্তু খোলা আছে, এই যে নিচে যে দুপাটটা আছে সেটা এখানে কাট বসিয়ে দিয়েছে, আর উপরের পাটটা দেখুন বন্ধ আছে, তো এর জন্য আমি মার্ক করে নিই। এখন আমাদের ক্যাপটাকে কাটিং করে নিতে হবে। তো এই যে এক পাটে আমি কাপড়টাকে নিয়ে নিয়েছি, তা কাপড়টাকে আমি প্রথমে দু পাটে ভাঁজ করে নিয়েছি। তারপর এই যে উপর থেকে এখানে কিন্তু আমাদের আরেকটা ভাঁজ দিয়ে টোটাল এখানে 4 পাট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন 4 পাট করে নিয়েছি। এখন আমাদের ক্যাপটা এখানে চড়ার মাপটি নিতে হবে। তো আমি এখানে ক্যাপটা চড়ার মাপটি 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। বাচ্চাদের হিজাবের ক্ষেত্রে আপনারা ক্যাপটা চড়া মাপটি 3 ইঞ্চি পরিমাণই নেবেন। তো এখন আমাদের ক্যাপটার লম্বার মাপটি নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে 5.5 ইঞ্চিতে দেখুন মার্ক করে নিচ্ছি লম্বাটা। মার্ক করে নেওয়ার পর এখন আমাদের এখানে নিচের দিকে যে মার্কটা আছে সেটাকে এভাবে করে কিন্তু আমাদের উপরে মার্কটার সাথে মিলিয়ে দিতে হবে একটু রাউন্ড শেপ করে। তো দেখতে পাচ্ছেন আমি সমানভাবে কিন্তু মার্কটাকে মিলিয়ে দিয়েছি। এখন আমাদের এই অনুযায়ী কিন্তু কাটিং করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু কাটিং করে নিয়েছি সুন্দরভাবে। তো এখন আমি ক্যাপটাকে মেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ক্যাপটা কিন্তু এভাবে হয়েছে। তারপরে এভাবে কিন্তু দুপাটে আমাদের ক্যাপটাকে ভাঁজ করে নিয়ে সেলাই করতে হবে। সেলাই সময় আরও ডিটেলসে বুঝিয়ে দেব। তো এখন আমি আপনাদের সেলাইটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন আমি নিচের দিকের যে জোড়া কাপড়টা আছে ঘেরের অংশের মধ্যে সেটাকে দিয়ে নিচ্ছি। তো প্রথমে এই জোড়া কাপড়টাকে এখন আমি সাইড থেকে ফিটিং করে নিচ্ছি। দুটো পাটকে একসাথ করে ধরে আমি এখন সাইড থেকে দুটো সেলাই দিয়ে ফিটিং করে নিচ্ছি। আর অবশ্যই নিচের পাটটা থাকবে সোজা সাইডে এবং উপরের পাটটা থাকবে উল্টো সাইডে, এভাবে ধরে কিন্তু সেলাইটা করতে হবে। তো এখন আমি ঘেরের অংশটা নিয়ে নিচ্ছি। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দু পাটে আছে। তো এখন আমি কাপড়টাকে মেলে নিচ্ছি সোজা সাইড করে। এই যে এভাবে করে সোজা সাইড করে মেলে নিচ্ছি। মেলে নিয়ে এক সাইড থেকে এখন আমাদের কিন্তু এর উপরে এই যে জোড়া কাপড়টাকে রেখে এখন সেলাই দিতে হবে। তো জোড়া কাপড়টাকে দেখতে পাচ্ছেন উল্টো সাইড করে আমি এর উপরে মেলে দিচ্ছি। এই যে এভাবে করে মেলে দিয়ে এখন উপর থেকে আমাদের সেলাই দিয়ে আটকে নিতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এই যে দেখুন আমি কিন্তু দুটো পার্টকে একসাথ করে ধরে এখন আমি হাফ ইঞ্চি সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। আর আবারও বলে দিচ্ছি নিচের পার্টটা থাকবে সোজা সাইডে এবং উপরের পার্টটা থাকবে উল্টো সাইডে। তো এই যে এভাবে করে দেখুন আমি সম্পূর্ণটা কিন্তু সেলাই করে নিচ্ছি।
তো এই যে দেখুন আমার কিন্তু সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন এই যে কাপড়টাকে মেলে নিচ্ছি, মেলে নিয়ে এখন উপর থেকে আমাদের একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে এভাবে করে একটা চাপ সেলাই আমি দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এই চাপ সেলাইটা নাও দিতে পারেন, তবে চাপ সেলাইটা দিলে কিন্তু ফিনিশিংটা ভালো হবে। তো আমি এখানে দেখুন সমানভাবে কাপড়টাকে মেলে নিয়ে এখন চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তা আপনারা দেখতে পারেন। তো সেলাইটা হয়ে গিয়েছে। এখন দেখুন সাইড থেকে যে বাড়তি কাপড়টা আছে এই কাপড়টাকে আমি কেটে ফেলে দিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন আমাদের কিন্তু ক্যাপটাকে অ্যাটাচ করে নিতে হবে। তো প্রথমে আমি ক্যাপের কাপড়টা নিয়ে নিয়েছি। তো কাপড়টাকে কিন্তু এভাবে দুপাটে ভাঁজ করে নিতে হবে। অবশ্যই সোজা সাইডে থাকবে এভাবে, যাতে সোজা সাইডে থাকে সেই হিসাবে ভাঁজ করবেন। এখন আমাদের খোলা সাইড থেকে কিন্তু এভাবে সেলাই দিয়ে কাপড়টাকে আটকে নিতে হবে। এতে করে কিন্তু হিজাবের কাপড়ের সাথে ক্যাপটা অ্যাটাচ করতে গেলে আর কোনো অসুবিধা হবে না। তো সেলাই হয়ে গিয়েছে। এখন ক্যাপের কাপড়টাকে এভাবে দুপাটে ভাঁজ করে নিয়ে মিডল পয়েন্টে ছোট্ট করে একটি কাট বসিয়ে দিতে হবে খোলা সাইড থেকে। তো এই যে কাট বসিয়ে দিয়েছি, আপনাদের বোঝার জন্য চক দিয়ে ভালোভাবে আবার দাগ দিয়ে নিচ্ছি। এখন আমাদের হিজাবের কাপড়টা নিয়ে নিতে হবে। তো এই যে মুখের অংশটা সেটা নিয়ে নিয়েছি, আর এখানেও কিন্তু উপরের দিকে আমাদের ছোটো করে একটা কাট বসিয়ে দিতে হবে। তো এখন আমি কাপড়টাকে মেলে নিচ্ছি। এই কাটটার উপরে কিন্তু আমাদের এই যে ক্যাপটা আছে সেটা রাখতে হবে। তো কাপড়টাকে মেলে নিয়েছি, মেলে নিয়ে কাট বরাবর কিন্তু চক দিয়ে আবার ভালোভাবে দাগ দিয়ে নিচ্ছি বোঝার জন্য। তো এখন এই কাটের উপরে আমাদের ক্যাপের মধ্যে যে কাটটা দিয়েছিলাম সেটা রেখে এখন সেলাই দিতে হবে। অর্থাৎ হিজাবের যে কাটটা আছে সেটা আর এই যে এখানে ক্যাপের যে কাটটা আছে দুটো কাটকে একসাথে করে ধরে এখন কিন্তু আমাদের সেলাই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি হাফ ইঞ্চি সাইড থেকে এখন সেলাইটা করে নিচ্ছি। আর এই যে ক্যাপের কাপড়টাকে সমানভাবে কিন্তু হিজাবের কাপড়ের সাথে ধরতে হবে, ধরে কিন্তু এখানে সেলাইটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন এক সাইড সেলাই দিয়ে নিয়েছি, ঘুরিয়ে কিন্তু আমি এখানে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি, অর্থাৎ এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। যেহেতু ক্যাপের অংশ খুলে যাওয়ার সম্ভাবনা থাকে তাই অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এই যে এ পর্যন্ত আসার পর বাকিটাও দেখতে পাচ্ছেন আমি সমানভাবে এখানে বাকি সাইডটাও সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই সাইডটাও সেলাই করে নিয়েছি। এখন ঘুরিয়ে এই সাইডটার উপরে কিন্তু আমাদের আরেকটা সেলাই দিয়ে নিতে হবে, অর্থাৎ ডাবল সেলাই দিয়ে নিতে হবে।
তো সেলাইটা হয়ে গিয়েছে। এখন আমাদের ক্যাপের অংশটাকে এভাবে মেলে নিতে হবে। মেলে নিয়ে এখন উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো ভিতরের দিকে যে বাড়তি অংশটা আছে সেটা অবশ্যই কিন্তু বাম দিকে থাকবে। বাম দিকে রেখে এখন আমাদের উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। আর চাপ সেলাইটা কিন্তু অবশ্যই কিন্তু এই হিজাবের উপরে দিবেন, ক্যাপের উপরে যাতে না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। এই যে এভাবে হিজাবের উপরে আমি চাপ সেলাইটা দিয়ে নিয়েছি, আগের সেলাইটার একদম কিনারা ঘেঁষে ঘেঁষে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেলাইটা করে নিয়েছি আর একদমই সহজ নিয়মে আমি এই ক্যাপটাকেও কিন্তু অ্যাটাচ করে নিয়েছি হিজাবের সাথে। এখন আমাদের এই যে উল্টো সাইড থেকে আমাদের কাপড়টাকে কিন্তু এভাবে দুপাটে ভাঁজ করে নিতে হবে। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উল্টো সাইড আছে। আর এখানে মুখ অনুযায়ী যে কাটটা দিয়েছিলাম সেই কাটের এখানে বোঝার জন্য আবার দেখতে পাচ্ছেন দাগ দিয়ে নিয়েছি। এখন আমাদের এই কাটের বরাবর কিন্তু রেখে সুইটাকে রেখে এর নিচ থেকে কিন্তু সেলাই দিতে হবে। এই যে কাটের পর থেকে কিন্তু আমাদের এখানে নিচের দিকে দুটো পার্টকে একসাথে করে ধরে এখানে আমাদের ফিটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু সেলাই দিয়ে নিয়েছি, সেলাই দিয়ে এখানে ফিটিং করে নিয়েছি। এখন আমাদের এই কাপড়টাকে সোজা সাইডে ঘুরিয়ে নিতে হবে। এই যে এভাবে করে আমি সোজা সাইডে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নিয়ে এখন আমাদের এখানে যে বাড়তি কাপড়টা আছে সেটাকে সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এর জন্য দেখুন আমি উপরের পাটটিকে সরিয়ে নিয়েছি। সরিয়ে নিয়ে নিচের পাট থেকে এভাবে এই যে বাড়তি যে কাপড়টা আছে সেই কাপড়টাকে কিন্তু এভাবে ভাঁজ দিয়ে এখন আমাদের কিন্তু সেলাই দিয়ে আটকে নিতে হবে। অর্থাৎ আপনারা কামিজের সাইড ফাড়াটা যেভাবে সেলাই করেন সেম একইভাবে এখানেও কিন্তু সেলাইটা করে নিতে হবে। তো প্রথমে একটি সাইড সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো একটি সাইড সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমাদের এভাবে করে ঘুরিয়ে কিন্তু আরেকটি যে সাইডটা আছে সেটাও কিন্তু সেলাই করে নিতে হবে। এই যে এভাবে করে আপনারা একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে এটা বুঝে নিতে পারবেন। তো বাকি সাইডটাও আমি এই যে এভাবে কাপড়টাকে ভাঁজ দিয়ে ধরে এখন আমি সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সম্পূর্ণটা সেলাই করা কমপ্লিট, অর্থাৎ এখানে যে ফাড়াটা আছে সে অনুযায়ী কিন্তু সম্পূর্ণটা সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমাদের এই নিচের দিকে যে ঘেরের অংশটা আছে সেটা সেলাই করতে হবে। তো দেখতে পাচ্ছেন ঘেরের অংশটাকে আমি উল্টো সাইড থেকে এভাবে মেলে নিয়েছি। মেলে নিয়ে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। একদমই চিকন করে আমি কিন্তু ভাঁজটা দিব। প্রথমে একটি ভাঁজ, তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে এখন আমি সেলাই করে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি একদমই চিকনভাবে আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি। যত সম্ভব চিকন করে কিন্তু আপনারা এই ভাঁজটা দিবেন, তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। তো আমি আপনাদেরকে একটুখানি সেলাই করে দেখিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা কিন্তু একইভাবে সেলাই করে নেবেন। আর আমি বাকিটা অফ ক্যামেরায় কিন্তু একইভাবে সেলাই করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সম্পূর্ণ হিজাবটা তৈরি করা কমপ্লিট করা হয়ে গিয়েছে।
আর নিচের দিকে যে ঘেরের অংশটা আছে সেটাও কিন্তু আমি সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।